বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। সবাইকে মে দিবসের শুভেচ্ছা। ইংলিশ রিটেন নিয়ে একটি ভিডিও করেছিলাম। আজকে হচ্ছে ইংলিশ রিটেনের সেকেন্ড পার্ট, পার্ট বি নিয়ে একটু কথা বলবো। তো পার্ট বি 50, 100 নাম্বার, 50 নাম্বার হচ্ছে এসে, আর বাকি 25 25 50 হচ্ছে ট্রান্সলেশন। আর পার্ট বিটা খুব ঠান্ডা মাথায় কিন্তু অ্যান্সার করতে হবে, এবং আমি বলবো পার্ট বিতে সবার আগে অ্যান্সার করবেন অনুবাদ। অনুবাদ নিয়ে আমি অলরেডি একটা ভিডিওতে একটু কথা বলেছি, তারপরেও আমি শর্টকাটে একটা জিনিস বলি যে অনুবাদ করবেন ভাবানুবাদ, ঠিক আছে? আর খুবই ঠান্ডা মাথায় আগে প্যাসেজটা পড়বেন, পড়ে আপনার মতো করে আপনি অনুবাদ করবেন, ঠিক আছে? আর অনুবাদের আপনি দেখবেন প্রায় একটা দুইটা লাইন দেখা যাবে যে আপনি পারবেন না অনুবাদের মধ্যে, কিন্তু সেটা আমি আগে যেভাবে বলেছি ওভাবে যে দুইটা একটা শব্দ যদি আপনি না পারেন, লাইন না, দুইটা একটা শব্দ না পারলেও আপনি পুরো লাইনটা পড়ে আপনার ভিতরে একটা যে ব্যাপারটা একটু বুঝলেন সেইভাবে করে আপনি অনুবাদটা করবেন। একটা দুইটা শব্দ যদি না পারেন আপনি সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, ঠিক আছে? আমার সবসময় বাংলা থেকে ইংরেজিটা কঠিন লাগতো, কারণ আমি বাংলা ভার্সনের স্টুডেন্ট ছিলাম ম্যাট্রিক ইন্টারে। তো দেখা যায় বাংলা থেকে ইংরেজি করতে গেলে ওটা আমার আসলে কঠিন লাগতো, ঠিক আছে? এখন এই জিনিসগুলো আসলে কি বলবো আর, এটা প্র্যাকটিস করতে করতে আপনারা একটা একটু ইসে আনবেন। আর কিছু কিছু জিনিস থাকে না, যদি কোনো নাম থাকে, এটা কিন্তু বাংলা ইংরেজি সেম। Let's say যদি সংসপ্তক একটা এরকম একটা ছিল যে ধরেন ওই যে বিজয় ৭১, যদি কোনো ভার্সিটি বা ওরকম যদি কোনো একটা স্ট্যাচু বা ওরকম যদি কোনো একটা ই আসে, ঠিক আছে, যেমন সংসপ্তক এক স্ট্যাচু নিয়ে যদি একটা রাইটিং আসে, আপনি যখন অনুবাদ করবেন সংসপ্তকই কিন্তু থাকবে, সংসপ্তকরে আবার আপনি অনুবাদ করতে যায়েন না, ব্যাপারটা হচ্ছে এরকম, ঠিক আছে? মানে মোট কথা যদি কোনো নাম থাকে সেই নামটাকে নামই রাখবেন, ইংরেজিতে লিখবেন বা বাংলায় লিখবেন, নামটাকে নামই রাখবেন, নামের অনুবাদ প্রয়োজন নাই। তো এভাবে আপনারা অনুবাদ প্র্যাকটিস করবেন। অনুবাদ নিয়ে আমার ভিডিওটা একটু কষ্ট করে আপনারা দেখে নিয়েন, একটু ঠান্ডা মাথায়, কোনো তাড়াহুড়া করবেন না, ঠিক আছে? এরপরে আসেন পার্ট বির সবচেয়ে ওভার হাইপড যে টপিক, সেটা হচ্ছে এসে। যে বা ইংরেজি পরীক্ষা দিয়ে আসলে একটা কমন একটা কোশ্চেন থাকে, ভাই এসে কয় পৃষ্ঠা লিখছেন, ঠিক আছে?
18 পৃষ্ঠা, 20 পৃষ্ঠা, 22 পৃষ্ঠা। আমি বলছি কী রে, এত কীভাবে লেখে মানুষ এসে, এত কীভাবে লেখে, এত তো এসে আমার কাছে মনে হয় থিওরিটিক্যালি 18-20 পৃষ্ঠা এসে এটা লেখা আমার কাছে পসিবল মনে হয় না, ঠিক আছে। এসে আপনি কয় পৃষ্ঠা লিখছেন এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট কিছু না। যেমন আমি যদি আমায় 43তমর কথা যদি বলি, আমি এসে লিখেছি 9 পৃষ্ঠা। 9 মানে কিন্তু ভাই 9 দুগুণে 18 না, মানে এপিটোপিট মিলায়ে 9, মানে 4.5 দুগুণে 9, 9 পৃষ্ঠা আমি লিখেছি। এসেতে আমি যেটা করতাম, আমি 43, 44 দুটোতে আমি একই কাজ করেছি। সেটা হচ্ছে ধরেন আমার অনুবাদ দুটো শেষ, পর্যাপ্ত একটু সময় নিয়ে আমি এসিটা শুরু করব। এসের শুরুতে আমি পয়েন্টসগুলো আমি হচ্ছে পেন্সিল দিয়ে একটু পয়েন্টসগুলো লিখে রাখতাম, কারণ আপনি যখন একটা লেখার ফ্লোতে চলে যাবেন তখন কিন্তু অত বেশি ওই যে মনে করা বা ওই জিনিসগুলোর কিন্তু আর সুযোগ থাকে না। আমি 5 থেকে 7 মিনিট আপনি একটু সময় নেন, পয়েন্টসগুলো, দুই একটা ইম্পর্টেন্ট কোটেশন, দুই একটা ইম্পর্টেন্ট যদি ডেটা থাকে, এই জিনিসগুলো আপনি একটু পেন্সিল দিয়ে লিখে নেন, যাতে আপনি মেইন লেখার ফ্লোতে যখন চলে যাবেন তখন যাতে আপনার কোনো প্রবলেম না হয়। আর ফ্রি হ্যান্ড রাইটিংয়ে আপনি যদি খুব ভালো হন তাহলে আপনি আনকমন লিখতে পারেন। আর আমার যে মতো যদি হন, যেমন আমি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে খুব ভালো বলবো না, আমি মোটামুটি মধ্যম ধরনের, আমি কিন্তু সবসময় কমন জিনিস লিখতাম। যেমন আমি যদি বলি, আমি 43তমতে সবচেয়ে কমন যেই এসেটা ছিল মুজিব ইয়ার, সেটা আমি লিখেছি। 44তমতে সবচেয়ে কমন যে এসে ছিল Bangabandhu and the independence of Bangladesh, আমি কিন্তু এই দুটো লিখেছি, ঠিক আছে। এসে আপনি কিছু কন্টেম্পোরারি এবং কিছু ক্লাসিক্যাল টপিক 8 থেকে 10টা এসে আপনি পয়েন্টগুলো প্রিপারেশন নিয়ে যাবেন। তবে এসে 100% কমন করবে ব্যাপারটা তা না। যেমন আমি যদি বলি মুজিব ইয়ার, আমি 43তমতে যে লিখেছি, আমি কিন্তু আসলে মুজিব ইয়ারটা পড়ে গেছিলাম বাংলা রচনার জন্য, মুজিব বর্ষ। পরে একটু কষ্টই হয়েছে, তবে আমি ওই যে এসের শুরুতে বা আমি যে বাংলায় পয়েন্টসগুলো যে পড়েছিলাম, সেই এসের শুরুতে আমি ইংরেজিতে আমি পয়েন্টগুলো আগে নিজের মতো সাজিয়ে নিয়েছি, পরে আমি লেখা শুরু করেছি। হ্যাঁ, আর ডেটা কোর্স তো আপনি নিজের মতো করে নোট করবেন, তারপরে হচ্ছে ইম্পর্ট্যান্ট কিছু রচনাও আপনি নিজের মতো করে পয়েন্ট, শুধু ডেটা বা কোটেশনস বা হচ্ছে শুধু পয়েন্টের নামগুলো একটু নোট করবেন, যাতে পরীক্ষার আগের দিন বা পরীক্ষার 2-4 দিন আগে একটু আপনি দেখে নিতে পারেন। আর যদি কেউ আপনি ফ্রি হ্যান্ড রাইটিংয়ে অনেক ভালো থাকেন, অনেকে আছে একদম ছোটোবেলা থেকে ইংলিশ ভার্সন বা মিডিয়ামে পড়াশোনা করেছেন, সেক্ষেত্রে আপনি আনকমন লিখতে পারেন, ঠিক আছে। আমি যদি 44-এর কথা বলি, এখানে সবচেয়ে আনকমন ছিল the role of music in society. আমার মনে হয় এটা 100 জনে 5 জনও লেখে নেই, ঠিক আছে। যদি নিজের উপরে কনফিডেন্স থাকে আনকমন আপনি লিখতে পারেন, বাট আনকমন লিখতে গিয়ে লেখাটা খারাপ করার চেয়ে মোটামুটি ধরনের একটা কমন টপিক লেখা আমার কাছে মনে হয় বেটার, এটা সেফ, ঠিক আছে।
তো আপনারা যেভাবে প্রিপারেশন নেবেন, ওই যে বললাম, এভাবে একটু আপনারা অনুবাদ আর রচনাটা একটু প্রিপারেশন নিয়ে রাখবেন। আর রচনাতে আপনি বেশি বেশি পয়েন্ট করবেন। আমি সবসময় পয়েন্ট করে লেখায় আমি জোর দেই। তো যেটা বলছিলাম, রচনার ক্ষেত্রে হচ্ছে পয়েন্ট বেশি করবেন, ঠিক আছে? আর চেষ্টা করবেন কলম বদল করে লেখার জন্য। পয়েন্টের নামগুলা, কোটেশনসগুলা, এইগুলো আপনি হচ্ছেন একটু নীল কালি দিয়ে লিখবেন। এটা হয়তো বা অনেকের লেখা খুব বেশি স্লো, একটু চেষ্টা করবেন। যদি একদমই না পারেন সেক্ষেত্রে ওটা দিয়ে লিখলেন, নিচে দিয়ে একটু দাগ দিয়ে দিলেন, ঠিক আছে? কালোটা দিয়ে লিখে একটু নিচে দাগ দিয়ে দিলেন। মূল টার্গেটটা কি? আপনার মূল টার্গেট হচ্ছে স্যার যখন খাতাটা দেখবে, স্যার যেন ইম্পর্টেন্ট পয়েন্টগুলো, তারপর হচ্ছে ইম্পর্টেন্ট কোনো ডেটা থাকলে, ইম্পর্টেন্ট কোনো কোটেশন থাকলে তার যাতে শুরুতেই চোখে ওই জিনিসটা পড়ে, ঠিক আছে? কারণ স্যার তো বাধ্য না যে আমাদের খাতাটা একদম খুঁটে খুঁটে পড়ার জন্য, ঠিক আছে? অনেক স্যাররা অনেক ব্যস্ত থাকেন, তো আমরা মূল মূল যেখানে স্যারের দৃষ্টি আকর্ষণ করতে চাই আমরা সেভাবে সেভাবে লিখে রাখবো, ঠিক আছে? আর হচ্ছে আমি সবসময় চেষ্টা করতাম শুরুতেই একটা কোটেশন দিয়ে শুরু করার জন্য, যে কোনো রচনা হোক বা এসে হোক। এবং আমি চেষ্টা করতাম কোটেশনটা মাননীয় প্রধানমন্ত্রীর অথবা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কোনো কোটেশন যদি রিলিভেন্ট হয়, জোর করে টাইম না টেনে আনার প্রয়োজন নাই, রিলিভেন্ট হলে দিবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা পার্ট বি প্রিপারেশন নেবেন। আমি এখন আমার কথা যদি বলি, আমি পার্ট বির জন্য আলাদাভাবে প্রিপারেশন নিয়েছিলাম, ওই যে অনুবাদ একটু প্র্যাকটিস করেছি আমি। অনুবাদ প্র্যাকটিসের জন্য ওই যে অনুবাদ চর্চা এই বইটা আমি একটু দেখেছিলাম, ঠিক আছে? তারপরে আমি এমনি প্রফেসর ইংলিশ রিটেন তো আমার ছিলই, আর আমি এসের জন্য ইউনিক এই বইটা পড়েছি। আর বাজারে আসলে এসের বই যা আছে এর মধ্যে আমার কাছে ইউনিকটাই সবচেয়ে ভালো লেগেছে। ইউনিকে অবশ্য কিছু কিছু একটু নেগেটিভ পয়েন্টসও আছে। ইউনিক একটু জোর করে এক একটা টপিকে অনেক বেশি পয়েন্ট, আমার কাছে মনে হয়েছে জোর করে একটু বড় করা হয়েছে। ওভারঅল আপনি একটু ইউনিকের এসে অ্যান্ড রচনা যে ইউনিকের বইটা, ওটা একটু দেখে রাখতে পারেন। তো এভাবে আপনারা আপনাদের প্র্যাকটিস চালিয়ে যান। আমি মোটামুটি দুটো ভিডিওতে আমার ইংলিশ রিটেন সম্পর্কে আমি একটু কিভাবে আমার স্ট্র্যাটেজিটা বা আপনারা কিভাবে প্রিপারেশন নেবেন সেটা একটু বললাম। সামনে আমি টপিক বাই টপিক অন্যান্য সাবজেক্টগুলো ইনশাল্লাহ বলার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম সবাইকে।